আমি স্বইচ্ছায় ব্রাজিল থেকে আর্জেন্টিনা এসেছি, আমাকে কেউ ট্রোল করবেন না। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ব্রাজিলের এক সাপোর্টার ছোটবেলায় বুদ্ধি জ্ঞান কম থাকার কারণে ব্রাজিল দলে যোগ দিছে। এখন তার মাথায় একটু বুদ্ধি জ্ঞান হওয়ার পরে সে এখন আর্জেন্টিনায় যোগ দিবে। তার জন্য একটা চুক্তিনামা বানানো হয়েছে দল পরিবর্তনের। চুক্তিনামাটা একটু শুনেন। হ্যাঁ দাঁড়া, এই যে সাপোর্টার, এই যে সাপোর্টার, এই যে চুক্তিনামাটা একটু শুনেন।
আমার ভুল হয়ে গেছে,
চুক্তিনামাটা হলো দল পরিবর্তন। আমি সুদীপ্ত মজুমদার, আফ্রিদি নাইমের ছোট ভাই, আমি আফ্রিদি নাইম। আমি স্ব ইচ্ছায় ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদান করলাম। ছোটবেলায় কিছু লোকের ভুল বোঝানোর কারণে এবং মাথায় বুদ্ধি কম থাকার কারণে ব্রাজিলে যোগ দেই। এটি ছিল আমার ছোটবেলায় একটা বড় ভুল।
আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ জানি ভুল হয়ে গেছে। যখন নিজে খেলা দেখা শুরু করি, একটু বড় হইলাম, মাথায় একটু বুদ্ধি হইলো, তখন নিজের ভুল বুঝতে পারি। তাই আমি আর্জেন্টিনা দলে দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেই। আর্জেন্টিনাই হলো সেরা দল। ছোটবেলায় ভুল শুধরানোর জন্য সঠিক পথ বেছে নিলাম এবং আর্জেন্টিনায় যোগ দিলাম। এই যে, আচ্ছা আচ্ছা, এই যে স্বাক্ষর, স্বাক্ষর সুদীপ্ত মজুমদার আমি করে দিছি, সমস্যা নাই।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
এখন তুমি কি রাজি?
হ্যাঁ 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 ভুল ছিল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ছোটবেলায় কি ভুল ছিল? আচ্ছা তোমাকে ক্ষমা করে দিলাম। এখন আর্জেন্টিনা দলে তুমি এখন বড় একটা সাপোর্টার। তুমি এই যে তোমাকে একটা জার্সি গিফট করা হবে, খয়রাতি করে উঠানো হয়েছে টাকা, পাঁচ টাকা দশ টাকা করে খয়রাতি করে উঠানো হয়েছে। এটা দিয়ে তোমাকে জার্সি মানে দেয়া হলো, তোমাকে একটা গিফট করা হলো। আর শুনেন, আমাদের আর্জেন্টিনা দলে আছে অনেক ধরনের সুযোগ সুবিধা। আপনারা যদি ব্রাজিল থেকে আর্জেন্টিনা যদি যোগদান করেন তাহলে পাবেন আকর্ষণীয় এই জার্সি, আরো বিভিন্ন গিফট পাবেন। এটা এখন না, আস্তে আস্তে জানানো হবে। ব্রাজিল থেকে আর্জেন্টিনা আসার পর সুদীপ্তর কঠিন ডান্স।